সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেছি, আমরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেছি ফাইনালি কিন্তু আজকে আমাদের টাকাটা দিবে। তো এটা নিয়ে কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেছেন এটা নিয়ে কিন্তু অনেক ট্রোল হচ্ছে। তো ফাইনালি কিন্তু তারা আজকে আমাদের টাকাটা দিবে। তো বিষয় হচ্ছে আপনারা কিভাবে টাকাটা নেবেন, আপনারা কিভাবে বিকাশে, নগদে, রকেটে আপনার টাকাটা নেবেন, কিভাবে আপনার টোকেনটা সেল করবেন, এ টু জেড আজকের ভিডিওতে দেখাবো। আরেকটা বিষয় দেখাবো, অনেকে আছে হ্যামস্টার কম্বাটের টোকেনটা উইথড্র করেন নাই, ভুলে তারা উইথড্রটা করতেই পারেন নাই। তো তারা কিভাবে উইথড্র করবেন, এখনও কিন্তু উইথড্র করার সময়টা আপনারা পাবেন, উইথড্র করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে আপনি দীর্ঘদিন যাবত কাজ করতেছেন, এখন যদি আপনি পেমেন্টটা না নিতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে অনেকটাই খারাপ লাগবে। বন্ধুরা আরেকটা বিষয় দেখুন, এটা হচ্ছে আমরা যারা উইথড্রটা দিয়েছিলাম সবারই কিন্তু এখান থেকে টোকেনটা কেটে নিয়েছে। যে যে ওয়ালেটে উইথড্র দিয়েছেন প্রত্যেকটা ওয়ালেট আপনি চেক করে দেখুন, আপনাদের টোকেনটা কিন্তু সেই ওয়ালেটে চলে গেছে। তো আমি যেহেতু বাইন্যান্সে উইথড্র দিয়েছি, আমি চলে আসবো বাইন্যান্সে। তো আপনি যে ওয়ালেটে উইথড্র দিয়েছেন সেই ওয়ালেটে চেক করবেন। তো আপনি এখান থেকে আমি বাইন্যান্সে একটা ক্লিক করে দেবো। বাইন্যান্সে যদি ক্লিক করে দেই, আমাদের সামনে কিন্তু বাইন্যান্সটা এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা বাইন্যান্সটা যখন ওপেন হয়ে যাবে আপনাদের কাজ হবে যে ওয়ালেট, এখানে ওয়ালেটে একটা ক্লিক করে দেওয়া। তো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি স্পটে একটা ক্লিক করবেন। আমার যেহেতু অটোমেটিক স্পট দেওয়া আছে, আপনি স্পটে একটা ক্লিক করে দেবেন। আপনার ওভারভিউতে দেওয়া থাকবে, তখন আপনি স্পটে ক্লিক করবেন। তো যখন এই স্পটে ক্লিক করবেন এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন এই যে আপনাদের হ্যামস্টার যে টোকেনটা আপনাদেরকে দিয়েছে সেই টোকেনটা এখানে দেখতে পারবেন। তো কথা হচ্ছে এই টোকেনটা আপনারা কিভাবে সেল করবেন, এই টোকেনটা আপনারা কিভাবে সেল করবেন সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিব। এখানে আসলে কিন্তু আপনি যদি এই টোকেনের ভিতরে একটা ক্লিক করেন, এই টোকেনের ভিতরে একটা ক্লিক করলে কিন্তু আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। তো আপনাদের কাজ হবে এই যে আপনি H M S T R এই যে যে হ্যামস্টার টোকেনটা আপনি এখানে একটা ক্লিক করবেন। তো যখন এখানে একটা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। দেখুন এটা কিন্তু আর তিন ঘন্টা সাতচল্লিশ মিনিট সময় বাকি আছে আমি যখন ভিডিওটা আপনি ক্রিয়েট করতেছি। তো এখন কথা হচ্ছে আপনারা সেল করবেন। সেল করার জন্য আপনি এখানে যা আছে যেভাবে আছে সেভাবেই থাকবে। আপনি এখান থেকে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। এই যে এখান থেকে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। সেল অপশন একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে যেভাবে আছে সব সেমভাবে থাকবে। তারপর আপনি এখান থেকে এই যে একটা দাগ পাবেন, এটা এখান থেকে ফুল টেনে দিবেন, একশো পার্সেন্ট করে দিবেন। একশো পার্সেন্ট করে দেওয়ার পর এখান থেকে একটা মার্কেট পাবেন। আপনি এখান থেকে ইনস্ট্যান্ট সেলও করতে পারবেন বা আপনি একটা মার্কেট সিলেক্ট করতে পারবেন। আপনি এখান থেকে মার্কেট পাবেন। তো আমি আরেকটা স্টেপে দেখাই দিচ্ছি আপনারা কিভাবে মার্কেটটা সিলেক্ট করবেন। তো এখানে আপনাদের আর কিছু করতে হবে না। তারপর এখান থেকে সেল অপশন একটা ক্লিক করলে আপনার এটা কিন্তু সেল হয়ে যাবে। এটা সেল হয়ে কি হবে, আপনাদের ইউএসডিটি ডলার হবে। আপনি এটা সেল হয়ে ইউএসডিটি ডলার হবে। অনেকে বলতে পারেন যে ভাই আমরা এখান থেকে সেল করতেছি, এটা কোথায় যাবে? তো যারা নতুন আছেন বা অনেকেই আছেন নতুন, যারা ফার্স্ট এখান থেকে কাজ করতেছেন আর কখনো অনলাইনে কাজ করেন নাই, তো আপনি এই টোকেনটা ফার্স্ট এখান থেকে সেল করলে এটা ইউএসডিটি হবে, আপনার এই ব্যালেন্সে ইউএসডিটিতে শো করবে। তো এখন কথা হচ্ছে আপনি এখান থেকে সেল অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে নতুন একটা পেজ আসতে পারে। এটা কিন্তু অনেকেরই নতুন টোকেন, আপনি যখন সেল করতে চান একটা পেজ আসে, পেজের ভিতরে আপনি সবগুলাতে টিক মার্ক দিবেন। ফার্স্টে যে দুইটা টিক মার্ক থাকবে উপরে নিচে এরকমভাবে তিনটা সিরিয়াল থাকবে, আপনি উপরেরটা টিক মার্ক দিবেন, আপনি এখান থেকে গ্রিন কালার আসবে, তারপর নিচেরটা সিলেক্ট করবেন গ্রিন কালার আসবে। যদি আপনি ভুল সিলেক্ট করেন তাহলে কিন্তু রেড কালার আসবে, আপনি তখন আপনি আবার পরিবর্তন করে আপনি কিন্তু উপরেরটা সিলেক্ট করতে পারবেন। তো কথা হচ্ছে সিলেক্ট করার পর এখান থেকে কনফার্ম করবেন, তারপর এখান থেকে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। সেল অপশনে ক্লিক করলে আপনার এটা ইউএসডিটি হয়ে যাবে। সাপোজ উদাহরণ হিসেবে আমি দেখাচ্ছি আরেকটু, দেখুন এখানে আমার কিন্তু ছিয়ানব্বই ডলার বিএনবি আছে। তো আমি এটা কিভাবে সেল করব, এখান থেকে ধরুন এটা হ্যামস্টার টোকেন, তো আপনি প্রত্যেকটা টোকেনই কিন্তু একইভাবে সেল করবেন। এটা হ্যামস্টার টোকেন, এখান থেকে আপনি এটা ক্লিক করলেন, ক্লিক করার পর এখান থেকে দেখুন আপনি এখানে যে কাজটা করবেন, আপনি এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, টেট অপশন একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখুন এটা না, আপনি এখানে দেখবেন বিএনবি ইউএসডিটি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখুন বিএনবি ইউএসডিটি, আপনি এখান থেকে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। তো ধরুন আপনি এটা কিন্তু আপনার হ্যামস্টার টোকেনটা আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, তখন আপনাদের কাজ হবে এই যে এটা ফুল টেনে দিবেন, এই যে এটা ফুল টেনে দিবেন। তো ফুল যখন টেনে দিবেন এখান থেকে আপনি একটা মার্কেট চুজ করবেন, আপনি এখানে একটা ক্লিক করে নিচে এই যে এই অপশনটা সিলেক্ট করবেন, এই অপশনটা সিলেক্ট করে ফুল টেনে দিবেন। টেনে যদি এখানে সেল অপশনে ক্লিক করেন তাহলে এটা আপনার কি হবে, এটা সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে। তো এখন যেহেতু এটার মার্কেট প্রাইসটা ডাউন আছে তো আমি এটা সেল করছি না, ভাই প্রসেসটা একবারে সিম্পল, এখানে কোনো ভেজাল নাই। তো আপনি এইভাবে সেল করে দিবেন। সেল করলে আপনি এখান থেকে দেখুন এই যে যে আপনি ইউএসডিটি, এই যে ইউএসডিটি এই ডলারটা চলে আসবে। তো ইউএসডিটি এই ডলারটা যখন চলে আসবে তখন এটা আপনি পরবর্তীতে রকেট বা বিকাশে কিভাবে নেবেন এটা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও দিব। তো কথা হচ্ছে এখন আপনারা যে কাজটা করবেন, যখন আপনি এটা লিস্টেড হবে সাথে সাথে কিন্তু আপনি এটা ট্রেড করে ফেলবেন। সাথে সাথে এখান থেকে দেখুন এই যে এখান থেকে ক্লিক করে এখান থেকে ক্লিক করে এটা এই যে ইউএসডিটি সাথে সাথে এটা সেল করে দিবেন। কারণ হচ্ছে এটা দেখা যায় আপনি যখন এটা লিস্টেড হবে তখন এটার যে প্রাইসটা থাকবে, আপনি দেখা যায় যদি এটা লেট করেন অনেক সময় প্রাইস বাড়ে বা অনেক সময় কমে। যদি প্রাইসটা খুবই কম থাকে তাহলে সেল করার দরকার নেই। আর যদি দেখেন প্রাইসটা মোটামুটি একটা প্রাইস আছে বা ভালো একটা প্রাইস আছে, তো যদি ওইটা আমাদের প্রফিটটা অনেক কম দিবে, মোটামুটি একটা প্রাইস থাকলে এটা সেল দিয়ে দিবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা সেল করে এখান থেকে ইউএসডিটি করে ফেলবেন। আর পরবর্তীতে কিভাবে আপনি এটা বিকাশে বা নগদে নেবেন প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো এখন কথায় আসি, যারা এখন তৈরি উইথড্রটা করতে পারেন নাই, যারা এখনও উইথড্র করতে পারেন নাই তারা কিভাবে উইথড্র করবেন। তো যারা এখন উইথড্র করতে পারেন নাই আপনারা এখানে উইথড্রয়াল একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এখানে যারা উইথড্রটা করেছেন আপনার এটা ছয়টার পরে বা যখন ছয়টা বাজবে বা ছয়টার পরে এখানে ওয়ান চেন উইথড্রয়াল নামের একটা অপশন পাবেন, ওয়ান চেন উইথড্র, ঠিক আছে। ওয়ান চেন উইথড্র একটা অপশন পাবেন এখানে। এখান থেকে ওয়ান চেন উইথড্রতে ক্লিক করে আপনাদের যে টন কিপার ওয়ালেট আছে বা যে টন কিপার ওয়ালেট কানেক্ট করছেন সেই ওয়ালেট আপনি উইথড্র করে ফেলতে পারবেন। বা অনেকেরই আছে টন কিপার ওয়ালেটে সিলেক্ট করার কারণে অটোমেটিক তাদের উইথড্রটা হয়ে গেছে, তো তারা ছয়টার পরে চেক করবেন বা এখন চেক করে দেখতে পারেন, যদি না আসে তাহলে আপনি এখান থেকে ছয়টার পরে নতুন করে উইথড্রটা করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ফুল বিষয়টা বুঝাইতে পারলাম। তো বন্ধুরা এই হচ্ছে আজকের হ্যামস্টার কম্বাটের লাস্ট ভিডিও। তো এটা নিয়ে আশা করি আর কোনো ভিডিও দিতে হবে না। তো ঘটনা হচ্ছে পরবর্তী কিভাবে আপনারা রকেট, বিকাশ, নগদে কিভাবে আপনারা বাইন্যান্স থেকে আপনার টাকাটা পকেটে নেবেন এটা নিয়ে অতি শীঘ্রই একটা ভিডিও দিব। তো আপনারা আপাতত ইউএসডিটা করে রাখুন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।